এই মেয়েটি 10,000 মিটার উচ্চতায় একটা বিশাল বেলুনের ওপর অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে যায়। এরপর ধীরে ধীরে যখন তার শরীরটা বেলুন থেকে পিছলে যেতে থাকে এবং বেলুন থেকে তার শরীরটা পিছলে যেতেই হঠাৎ করে তার জ্ঞান ফেরে এবং সে দড়িটা ধরার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে দড়িটা ধরতে পারে না আর সে সোজা মহাকাশ থেকে নিচে পড়তে থাকে। কিন্তু মেয়েটি তার শরীরের সাথে একটা দড়ি বেঁধে রেখেছিল, যার কারণে কোনো মতে তার প্রাণে বেঁচে যায়। কিন্তু বেলুনের কেবিনটা ছিল অনেক দূরে। এরপর মেয়েটি অনেক কষ্টে সেই কেবিন পর্যন্ত পৌঁছায়। অন্যদিকে মেয়েটার সাথে তার এক বন্ধুও ছিল যে অতিরিক্ত ঠান্ডার কারণে কেবিনের ভেতর অজ্ঞান হয়ে পড়েছিল। এদিকে বেলুনটা আরও উপরে আকাশের দিকে উঠতে থাকে, কারণ গ্যাস বেরোনোর মুখটা বরফ জমে বন্ধ হয়ে গিয়েছিল। এখন তাড়াতাড়ি বরফটা না ভাঙতে পারলে ঠান্ডাতেই তাদের দুজনেরই মৃত্যু নিশ্চিত। তাই মেয়েটি গ্যাস বেরোনোর মুখটা খোলার জন্য আবার বেলুনের ওপরে ওঠার চেষ্টা করে, কিন্তু মারাত্মক ঠান্ডার কারণে তার হাত পা অবশ হয়ে গিয়েছিল, যার কারণে সে দড়ি ঠিকমতো ধরতে পারে না এবং সে আবারও পিছলে গিয়ে ঝুলতে থাকে। এবার মেয়েটি কোমরে দড়ি বেঁধে নেয় এবং দড়ি ধরে উপরে উঠে আসে। উপরে এসে সে দেখে যে গ্যাস বেরোনোর মুখটা সম্পূর্ণ বরফে ঢাকা। এটা দেখে মেয়েটি তার পা দিয়ে বরফটা ভাঙতে থাকে এবং সম্পূর্ণ বরফটা ভাঙতেই বেলুনের ভিতর থেকে ঠান্ডা গ্যাস বেরিয়ে আসে এবং কিছুক্ষণের মধ্যেই বেলুনটা নিচে নামতে শুরু করে। বেলুনটা নিচে নামতে শুরু করায় তারা দুজনেই খুব খুশি হয়, কিন্তু হঠাৎ বেলুনটা খুব দ্রুত গতিতে নিচে পড়তে থাকে। এটা দেখে তারা ওজন কমানোর জন্য কেবিনের ভিতর থেকে সব জিনিস নিচে ফেলতে শুরু করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। বেলুনটা সজোরে মাটির দিকে ধেয়ে আসছিল। তখন ছেলেটি বুদ্ধি করে বেলুনের মাঝের দড়িটা কেটে দেয় আর সাথে সাথেই পুরো বেলুনটা একটা প্যারাশুটে পরিণত হয়। এতে তাদের নিচে নামার গতি অনেক কমে আসে এবং তারা স্বস্তির নিঃশ্বাস।